হ্যালো সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। তো আমাদের এখানে তো ঈদ চলে গেছে, ৪ দিন হয়ে গেছে। আর এই ভিডিওটা হচ্ছে আমার ঈদের আগের দিন আর ঈদের দিন। তো ঈদের আগের দিন তো আসলে হুট করে দেখলাম যে বাসায় আমার কোরবানির জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা একেবারেই শেষ। আসলে আগে আমার মনেও ছিল না। তো ঈদের আগের দিন বিকালবেলা আমি এখন তাড়াহুড়া করে চলে আসলাম আমাদের এখানে যে ডলারামা আছে ওইখানে আমার কোরবানি ঈদের জন্য প্রয়োজনীয় জিনিসটা নেওয়ার জন্য। আর প্রয়োজনীয় জিনিসটা হচ্ছে জিপলক ব্যাগ, যেটা ছাড়া আসলে আমি মাংস একেবারেই ফ্রিজের মধ্যে রাখতে পারবো না। আর এই ডলারামা আমাদের এখানে ৯টায় বন্ধ হয়ে যায়। আর আমি ঠিক ৮টায় আমার বাসায় চেক করে দেখলাম যে আমার ব্যাগ শেষ। তো তাড়াহুড়া করে চলে আসলাম। আর এসেই টুকটাক কিছু আরও কেনাকাটা করলাম। আর ইদানিং ডলারামা দেখি যে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো আমি আমাদের এখানে যে উইনার্স, হোম সেন্স ওইখানে একটু বেশি এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়। তো টুকটাক বাজার শেষ করে এরপরেই আমি চলে আসলাম হচ্ছে পাকিস্তানি গ্রোসারিতে। আর পাকিস্তানি গ্রোসারিতে আসার কারণ হচ্ছে আমি আমার মেয়ের জন্য মেহেদি নিব। তো আমি এসে ২ ধরনের মেহেদি দেখলাম, তো আমার কাছে এটা ভালো মনে হয়েছে, তো এটাই নিয়ে নিলাম। আর মেহেদি নিয়ে বাসায় আসতে আসতে আমার রাত হয়ে গেছে। তো আসার পরে আমার মেয়ে মেহেদি দিচ্ছে আর আমি বসে বসে একটু দেখতেছি আর একটু ভিডিও করে নিলাম। তো ছোটবেলা থেকে আসলে আমার মেয়ে নিজে নিজে মেহেদি দেয়, আর আমার মেয়ের মেহেদি দেওয়াটা আমার কাছে ভালোই লাগে মাশাআল্লাহ। তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এরপরে হচ্ছে সকালবেলা, সকালবেলা মানে হচ্ছে ঈদের দিন। তো ঈদের দিন সকালবেলা আমি হালকা পাতলা কিছু রান্নাবান্না করেছি। আর সেটা হচ্ছে আমি কোনো আহামরি রান্নাবান্না করিনি। বাচ্চারা যেটা খেতে পছন্দ করে আমি আসলে সেই ধরনের রান্নাগুলো করেছি। আর আমার রান্নার মধ্যে ছিল হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে গরুর মাংস, আর ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজি। আর গরুর মাংসটা হচ্ছে আমার ফ্রিজে আগেই ছিল, আমি সেই মাংসটা রান্না করেছি আজকে ঈদের দিন খাবারের জন্য। কারণ হচ্ছে কোরবানির মাংস পেতে পেতে আমার মনে হয় যে আমরা রাত হয়ে যাবে। তো আগের যে মাংস ছিল সেটাই রান্না করলাম। আর এরপরে হচ্ছে রাত্রেবেলা আমি চলে এসেছি আমার কোরবানির মাংস নেওয়ার জন্য। আর এখন তখন ছিল হচ্ছে প্রায় ১০টার কাছাকাছি। তো আসার আগে আমি ওদেরকে ফোন দিয়েছিলাম যে আমাদের মাংস রেডি কিনা। ওরা আমাদেরকে বলল যে হাফ অ্যান আওয়ারের মতো লাগবে। তো আমি এসে আসলে দোকানে গিয়ে দেখলাম যে আসলে ওদের মাংস এখনও রেডি হয়নি।
রেডি হয়নি বলতে হচ্ছে একদম লাস্ট পর্যায়ে। ওরা এখন মানে কার্টুন-টাটুন করে সবারটা কার্টুনের মধ্যে দিবে। তারপর হচ্ছে সবাই সবারটা নিয়ে যাবে। আর আমাকে বলল যে আরো 20 মিনিট টাইম লাগবে। তো আমি এসে গাড়িতে বসেছিলাম আর বাচ্চাদের সাথে একটু কথাবার্তা বলতেছিলাম। তো দেখলাম যে আশেপাশে অনেকেই ওয়েট করতেছে মাংস নেওয়ার জন্য, বাঙালি, পাকিস্তানি। আর এই দোকানে সব বাঙালি আর পাকিস্তানিরাই কোরবান দিয়ে থাকে। আর এটাই ছিল আমার প্রথম মানে পাকিস্তানি দোকানে কোরবান দেওয়া। আর এর আগে আমি দিয়েছিলাম হচ্ছে আমাদের এখানে যে বাংলা গ্রোসারি আছে ওইখানে। তো আমরা এখন মাংস নিয়ে বাসায় চলে এসেছি। আর বাসায় আসতে আসতে আমাদের রাত্রের 11টা বেজে গেছে। এখন হচ্ছে আমি আমার মাংসগুলাকে প্যাকেট করে নিব। আর তারপরে হচ্ছে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিব। আর প্রতি বছরই কিন্তু আমি ঈদের দিন মানে কোরবানির মাংস যখন পাই তখন কিন্তু তাজা তাজা রান্না করি। আর এবার যেহেতু আমি মাংসটা একটু দেরিতে পেয়েছি, তো এবার আর আসলে রান্না করতে পারবো না। তো আমি এখন সবগুলা মাংসকে আমার পরিমাণ মতো আমি প্যাকেট করে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। তো এই তো আমার মাংস প্যাকেট করা শেষ। এখন হচ্ছে আমি শুধু ডিপ ফ্রিজে রেখে দেব। আর ইনশাল্লাহ 2-1 দিন পরে আমি আমার কোরবানির মাংস রান্না করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।